তোমাকে পাওয়ার ভাগ্য আমার নেই, সেটা আমি বুঝি, কিন্তু আমার মন তো বোঝে না।
हमें पूछो क्या होता है बिना दिल के जिए जाना।
আমার সাইরা যেহেতু ভালোই আছো, তাহলে কেন ফেসবুকে মাঝরাতে কষ্টের স্ট্যাটাস দাও?
পরিবারের বড় ছেলেগুলোর মৃত্যু হয়ে যায় উনিশ বছর বয়সে, কিন্তু তাদের দাফন করা হয় পঁয়ষট্টি বছর বয়সে। যারা বড় ছেলে শুধু তারাই জানে এই কথার গভীরতা কতটুকু।
সব ছেলেরা জানি এক না, কিন্তু আমার জীবনে এমন একটা ছেলে আসছে যে আমার জীবনটা তছনছ করে চলে গেছে।
আমি দামি সম্পদ বলতে সময় এবং সম্মানকেই বুঝি। দিতে পারবা তো?
যাক, আমি কষ্ট থাকি, দোয়া করি তুমি অনেক ভালো থাকো।